রাস্তায় বেরিয়েছিলাম রাত্রেবেলা এগারোটা তেতাল্লিশ, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাই, দিয়ে তারপরে জিনিসটা ভাইরাল হয়।
কটার দিকে?
ভূত প্রেত না কোনো বাইরেকার লোক, জিন টিনও থাকতে পারে। এআই মানুষ তৈরি করে রাস্তায় হাঁটাবে। মোবাইলে আমরা যা দেখলাম, এই ছেলেটা ছবি তুলেছে একটা রাত্রে, মানে প্রচণ্ড লম্বা, প্রায় দশ ফিট লম্বা, এই ধরনের একটা লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে এটা তো বিশ্বাস করা যায় না।
হুম।
হ্যাঁ, কিন্তু এই যখন ছেলেটা দেখেছে মোবাইলে দেখছি, তখন মনে হচ্ছে যে লোকটা এই ছাদে ওখানে মানে ইয়ে হয়ে গেছে, এত দূর লম্বা, ছাদ এত দূর লম্বা আর কি।
তো এরকম কি দেখা গেছে এর আগেও কখনো?
হ্যাঁ, তো এরকম জিনিস তো আমরা কোনোদিন দেখিনি।
তো
হ্যাঁ, এবার এটা অরিজিনালে লোক, হ্যাঁ, না কোনো ভূত প্রেতের গল্প। হ্যাঁ,
না, তো সেটাও তো হতে পারে, কি মনে করছেন?
এআইয়ের যুগে তো রাস্তায় হাঁটবে না মানুষ।
মোবাইলে যে জিনিসটা দেখলাম, এটা দেখে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেল। এরকম তো আমি জীবনে দেখিনি যে প্রায় অনুমানিক দশ ফিট লম্বা লোক।
হ্যাঁ,
আদৌ এটা মানে সম্ভব কিনা আমি বলতে পারছি না, তবে মোবাইলে যা দেখলাম সেই হিসাবে দেখছি দশ ফিটের কাছাকাছি হবে লোকটা।
মোবাইলের ছবি তোলার গঠন দেখে কি মনে হচ্ছে যে সত্যিকারই কি ছবি তোলা আছে?
না, ছবি তোলা তো সত্যিকারই মনে হচ্ছে এই জন্য যে আপনার এই পাশে যে অটো আছে, দূর থেকে ছবিটা তুলেছে, ঠিক অটোর বরাবর ওর কোমরটা আসছে। তো এটাতে একটা আতঙ্করও ব্যাপার আছে যে ছেলেটার কথা শুনে তো ও তো বাচ্চা ছেলে, ভয়ও করছে, ছবিটা পিছন থেকে তুলে ভেঙে গেছে রাত্রেবেলা।
ছেলেটার কথা শুনে কি লাগলো? আচ্ছা
ঠিক আছে, এবার এইটা আদৌ সত্যি কি মিথ্যা এটা খতিয়ে দেখা দরকার জিনিসটা।
আচ্ছা আচ্ছা, তৈরি হচ্ছে।
আতঙ্ক বলতে এইরকম তো জীবনে দেখিনি, এটা একটা আশ্চর্যজনকই ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা,
এবার ছবিতে দেখে এখন সঠিক বেঠিক এটা তো বলতে পারবো না, তদন্ত করে দেখবেন যেটা সঠিক আছে কি।
রাস্তায় বেরিয়েছিলাম রাত্রেবেলা এগারোটা তেতাল্লিশ, হ্যাঁ মোটামুটি আমি বেরিয়েছিলাম নটার দিকে।
কটার দিকে?
এগারোটা তেতাল্লিশে বাড়ি ঢোকার সময় আমি এটা দেখতে পাই, দেখে আমি এক কপি ছবি তুলি, তুলে এটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাই, দিয়ে তারপরে জিনিসটা ভাইরাল হয়।
হ্যাঁ,
ঠিক আছে, কত লম্বা আছে ঠিক বলতে পারছি না, কিন্তু হাইট অনেকটাই আছে।
তো এটা পাওয়া গেছে অন্য
না না, এর আগে দেখতে পাওয়া যায়নি।
তো
না, ওই লোকের কাছে যাওয়ার আর সাহস হয়নি আমার, একাই ছিলাম, ওই জন্য আর সাহস হয়নি যাওয়ার।
কোন এলাকা এটা?
এটা বালিয়া নবাবগঞ্জ এলাকা, জোড়াকালী।